আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মোটামুটি অনেক গুঞ্জন, অনেক কিছু চলতেছে দেশে, সবাই উপদেষ্টা হয়ে যাইতেছে, কিন্তু আমরা ঘরে বসে আসলে কিছুই হইতে পারতেছি না। এটা হয়তো বা আমাদের দুঃখ কষ্ট থাকতে পারে অনেকের, আবার অনেকের আফসোস, তারা অনেক কিছু খাইতে পারতেছে না, অনেক কিছু এখন আর হাতের নাগালে নাই। শুনলাম যে হিরো আলমকেও নাকি মানুষ ফোন টোন দেয় উপদেষ্টা হওয়ার জন্য, সে নাকি যোগ্য অনেক, তাকেও নাকি উপদেষ্টা আসলে বানানো উচিত। তো এমন অনেক গুণীজনরা আছেন যারা নাকি হিরো আলমকে ফোন দেন। তো ভালো লাগছে বিষয়টা যে হিরো আলমকে যোগ্য ভাবছেন আপনারা। আসলে উচিত তারা একদিনের জন্য হইলেও একটু উপদেষ্টার চেয়ারে বসতে দেওয়া। সে কি করে আসলে, মানে সে কি করতে পারে, এটাই আসলে দেখার ইচ্ছা। মানে এত উৎফুল্ল সে, সে নাকি ফারুকের চেয়েও নাকি উত্তম, এরকমটাই নাকি তাকে ফোন দিয়ে মানুষ বলে। জানি না আসলে মানুষ কিভাবে কি বলে। ওকে, ফারুকির বা ফারুকির বউর অনেক লেগেন্সি আছে, যারা কিনা আসলে অনেক দিন এই আগের সরকারের অনেক ছবি টবি করছে, তারা অনেক মুভি টবিতে অভিনয় করছে। এটা তো একটা মুখ্য বিষয় না, কারণ সেটাকে বিবেচনা করে যদি আপনি বলেন যে হিরো আলম তার চেয়ে যোগ্য, এটা আসলে আমার কাছে মনে হয়েছে এটা ভুল। জানি না আপনাদের কাছে কেমন মনে হয়েছে, হয়তো অনেকের কাছে মনে হইতে পারে যে হিরো আলম অনেকটাই যোগ্য, অনেক মাইটের খাইছে এই দেশে, অনেক নির্বাচন কইরা অনেক টাকা পয়সা নষ্ট করছে, জনগণের অনেক পাশে ছিল, এরকমটা ভাবতে পারেন অনেকে। তবে হিরো আলমকে আপনারা যেইভাবে আসলে মানে ফোন দিচ্ছে বলতেছে, এটা আসলে হাস্যকর ছাড়া আমার কাছে কিছুই মনে হয় না। যে একজন উপদেষ্টা হওয়ার জন্য তাকে ফোন দিচ্ছে, সে নাকি ফারুকের চেয়ে উত্তম এবং যোগ্য। কোন দিক থেকে যে যোগ্য এটা আসলে আমিও নিজে বুঝতেছি না। আপনারা যদি বুঝে থাকেন আমার একটু জানায়েন, আমারও একটু জানা দরকার এটা আসলে। আমার মনে হয় আমারও জানা উচিত যে আসলে হিরো আলম উপদেষ্টা হওয়ার মতো কি যোগ্যতা আছে, এটা আমার একটু জানার দরকার। কারণ আমি অজানা থাকতে চাই না, হিরো আলম সম্পর্কে অনেক কিছু জানতে চাই। ঠিক আছে, আপনারা যদি কেউ বুঝতে পারেন বা জানতে পারেন যে হিরো আলম কী কারণে যোগ্য ফারুকের চেয়ে, এটা আমাকে একটু বলবেন। হ্যাঁ, ফারুকের অনেক কাজ আমি পছন্দ করি, কারণ তার নির্মিত অনেক ছবি, টেলিফিল্ম, অনেক নাটক যেগুলো অনেক জনপ্রিয়, সেক্ষেত্রে হয়তো আমি তাকে পছন্দ করতে পারি। আবার অনেকে তার অন্য কোনো কার্যক্রম দেখে তাকে অপছন্দ করতে পারে, ডাজেন্ট ম্যাটার। কিন্তু হিরো আলমকে আমি তার থেকে বেটার এইটা বলতে পারবো না, কারণ আমি এই বিবেচনায় নিতে পারতেছি না।
এটা আমার দ্বারা সম্ভব না। হয়তো আপনাদের যদি কোনো সম্ভব মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন, আমিও একটু জানতে চাই, কারণ আমার মনে হয় জানা উচিত আমাদের, আমারও জানা উচিত বিশেষ করে, কারণ আমি অজানা থাইকে লাভ কি, আমিও জানি হিরো আলমের যোগ্যতা ফারুকের চেয়ে কোনটা বেশি, এটা জানা উচিত আমারও, জেনে রাখা ভালো, ভবিষ্যতে কাজে দিতে পারে। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।